নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে মেনি মাছের ঝোল। চলুন দেখে নিই। তার জন্য মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে আর অল্প তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কালো জিরে দিয়েছি, দিয়ে কিছু সেকেন্ড ভেজে বেগুনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লালচে করে ভেজে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা বুঝে দেবেন, আর টমেটো কুচি দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি।
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে
মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য জল দিচ্ছি, দিয়ে
কষিয়ে নেব।
মশলাটা বেগুনের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
এক কাপ গরম জল আমি দিচ্ছি। গরম জলটা দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ধনেপাতা কুচি দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।